নমস্কার, আজকের আপনাদের জানাবো যে আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধ গ্রহ অশুভ থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন। প্রথমত, আপনি যে কমিটমেন্ট করবেন সেই কমিটমেন্ট অনুযায়ী কাজ করতে পারবেন না। আপনি যদি কাউকে কোনো কথা দেন যে সেই কথা অনুযায়ী আপনি কথা রাখতে পারবেন না, এটি ফার্স্ট লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে কি, আপনি যদি কোনো চাকরি ছেড়ে কোনো ব্যবসা যদি শুরু করতে চান, ব্যবসা প্রথমেই মুখ থুবড়ে পড়বে, অর্থাৎ আপনি ব্যবসা কিছুতেই স্টার্ট করতে পারবেন না। তৃতীয়ত, আপনার বাড়ির যে সিঁড়ি আছে সেই সিঁড়ি কোনো না কোনোভাবে ডিস্টারবেন্স আছে, অর্থাৎ হয় সিঁড়িটি ইনকমপ্লিট, কমপ্লিট নয়, অথবা সিঁড়িতে একাধিক ক্র্যাক চলে এসছে, সিঁড়ির অবস্থা খুব একটা ভালো নয়, তাহলে আপনি জানবেন আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অত্যন্ত অশুভ রয়েছে। আবার আপনার বাড়ির উত্তর দিকে যদি বাথরুম এবং রান্নাঘর থাকে তাহলেও জানবেন বুধ গ্রহ অলরেডি আপনার জীবনচক্রে বা আপনার জীবনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে চলেছে। তাহলে এখান থেকে আপনি বাঁচবেন কি করে? এই তো আপনার প্রভাবগুলো বললাম, তাহলে সহজে আপনি বাঁচবেন কি করে? প্রতিকার তো অনেক ধরনের প্রতিকার আছে, কিন্তু আমি আগেও আপনাদের বলেছি কর্ম হচ্ছে বেস্ট। কর্ম মাধ্যমে যে প্রতিকার করানো সেটাই আমি বেস্ট মনে করি। তাহলে কি কর্ম আপনাকে করতে হবে? আপনাকে যেটা করতে হবে, বিভিন্ন রকমের গাছপালাকে আপনাকে সেবা দিতে হবে, একটা সহজ ভাষায় যেটাকে গার্ডেনিং করা বলে। এটা এক নম্বর। দুই নম্বর কথা যেটা, সেটা হচ্ছে কি, আপনারা চেষ্টা করবেন যতটা পারা যায় গ্রিন পরিবেশের মধ্যে থাকা, অর্থাৎ সহজ ভাষায় আপনি যদি প্রতিদিন সকালবেলায় খালি পায়ে মাঠের মধ্যে যদি হাঁটতে পারেন তা বেস্ট ওয়ে। তো মাঠের সবুজ ঘাসের মধ্যে যদি হাঁটতে পারেন তাহলে আপনার বুধ গ্রহের নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। তো সলিউশনগুলো আপনি জানলেন এবং তার প্রভাবগুলো জানলেন। আগামী দিনে আরো এইরকম নিত্য নতুন কিছু সলিউশন আপনাদের দেবো, যেগুলো আপনারা ঘরে বসেই নিজেরাই সলভ করে নিতে পারবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক। নমস্কার।